Thank you so much যারা যারা জয়েন করেছেন। তো আমি আজ আমার হচ্ছে এক থেকে পঞ্চাশতম আয়াত পড়া শেষ হয়ে গেছে। শারিকুল, আমার ভাইটি কোরআন শরীফ পড়ছে। জি ভাইয়া, কোরআন শরীফ পড়েছি। Thank you so much লাইভে জয়েন করেছেন যারা যারা। তো আমার যেহেতু পড়া শেষ হয়ে গেছে, আমি এখন অর্থ পড়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আলিফ লাম রা, এগুলো হচ্ছে এক মহাগ্রন্থ ও সুস্পষ্ট কোরআনের আয়াতসমূহ। কখনো কখনো কাফেররা আকাঙ্ক্ষা করে যে যদি তারা মুসলিম হতো। আপনি তাদেরকে ছাড়ুন, খেতে থাকুক, অলীক আশা তাদেরকে ভুলিয়ে রাখুক, অতি শীঘ্রই তারা জানবে। আর আমি কোনো জনপদকে ধ্বংস করিনি নির্দিষ্ট কাল পূর্ণ না হওয়া পর্যন্ত। কোনো জাতি নির্দিষ্ট সময় আসার পূর্বে ধ্বংস হয় না, আর পরেও ধ্বংস হয় না। আর তারা আপনাকে বলে, হে কোরআনের প্রাপ্ত ব্যক্তি, তুমি তো একজন উম্মাদ মাত্র। যদি তুমি সত্যবাদী হও তবে আমাদের নিকট ফেরেশতাদেরকে আনয়ন করছো না কেন? যথার্থ কারণ ব্যতিরেকে ব্যতিরেকে আমি ফেরেশতা পাঠাই না, পাঠালে তারা কখনো অবকাশ পাবে না। নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি এবং সংরক্ষণও আমিই করব।
আমার অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে আমার কথা হয়তো সুন্দর শোনা যাবে না, তো আপনারা শুনে নিন প্লিজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনার পূর্বে আমি অনেক জাতির নিকট রাসূল প্রেরণ করেছি, আর তাদের নিকট এমন কোন রাসূলের আগমন আগমন করেনি যার সাথে তারা ঠাট্টা করেনি। এভাবেই আমি তা দোষীদের মনে সঞ্চার করে দেই, তারা তা বিশ্বাস করে না। তাদের পূর্ববর্তীদেরও পূর্ববর্তীদেরও এ আচরণই ছিল। আমি তাদের সামনে আকাশের কোনো দরজা খুলে যদি আর আমি তাদের সামনে আকাশের কোনো দরজা খুলে যদি আরোহণ করতে দেই, তবুও তারা বলবে, আমাদের দৃষ্টি ভ্রম ঘটানো হয়েছে, বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি। আর নিশ্চয়ই আমি আকাশে নক্ষত্ররাজি সৃষ্টি করে রেখেছি, আর সেগুলো দর্শকদের জন্য সুন্দর করেছি। সেগুলো দর্শক সেগুলো দর্শকদের জন্য সুন্দর করেছি। অনেক ঠান্ডা লেগে গেছে।